হঠাৎ মেকআপ আর্টিস্টদের সাথে বেশ আনন্দঘন মুহূর্ত পার করেছেন শবনম বুবলি। এটা থেকে রেগে গেলেন শাকিব খান। তো চলুন জেনে আসি কি কারণে শবনম বুবলির উপর হঠাৎ রেগে গেলেন শাকিব খান। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ইমেজটি দেখতে পাচ্ছেন, মূলত এই ইমেজটি একটি মেকআপ রুমে গিয়ে সাজুগুজু করার সময় ফটো ক্যাপচার করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সাম্প্রতিক কিছুক্ষণ আগে শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি স্থিরচিত্র। ফটোতে দেখা যাচ্ছে মেকআপ আর্টিস্টদের সাথে চিত্রনায়িকা শবনম বুবলি বেশ হাসি খুশি আর আনন্দে মেতে রয়েছে। এক ফটোতে দেখা যাচ্ছে মেকআপ ম্যানের সাথে বেশ রোমাঞ্চকর কিছু মুহূর্ত পার করেছেন এই নায়িকা। এছাড়াও বুবলির সাজার জন্য প্রস্তুত একেবারে রাজরানীর সাথে। আপনি জানলে আরও অবাক হবেন, আজকের সাজ শুধু শবনম বুবলির বিয়ে বার্ষিকীর জন্য। গত কয়েক বছর আগে ঠিক এই দিনে মেগাস্টার শাকিব খানের সাথে শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এই নায়িকা। আর এই পুরো বিষয়টি দেখে শাকিব খান বললেন, বুবলি আমার জন্য যা করেছে তার ঋণ আমি কখনোই পরিশোধ করতে পারবো না, কারণ বুবলি আমাকে প্রচন্ড ভালোবাসে। তো যাই হোক, একটি কথা তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, মেগাস্টার শাকিব খানকে খুশি করার জন্যই বুবলি সাজেন প্রতিনিয়ত নতুন সাজের সাজ। অন্যদিকে মেগাস্টার শাকিব খান বুবলির সাজুগুজু দেখে প্রশংসা মেতে থাকেন। দর্শক, শবনম বুবলিকে নিত্য নতুন সাজ আর মেগাস্টার শাকিব খানের প্রশংসা সব মিলিয়ে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।